সভাপতি, একাধিক সদস্য সদস্য উপস্থিত আছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। বিশেষ করে আমরা যেদিন থেকে আমাদের পশ্চিমবঙ্গে এসআইআর চালু হয়েছে, সবাই এখানে যারা দায়িত্বশীল ব্যক্তি আছে নিজ নিজ ডিপিতে ক্যাম্প করেছে, সেই ক্যাম্পে সুন্দরভাবে মানুষের পরিষেবা দিচ্ছে এবং প্রত্যেকের বাড়ি বাড়ি বিএলওর সাথে আমাদের বিএলও যারা আছে তাদের সহযোগিতা করছে, বাড়ি বাড়ি পৌঁছাচ্ছে। যদি কোনো ব্যক্তি যদি সমস্যা যদি হয়, কোনো কারণে হতে পারে, সঙ্গে সঙ্গে আমাদের এখানে যারা সিনিয়র দুজন আছে, মানস কুমার ঘোষ, ইফতিখার উদ্দিন, সঙ্গে সঙ্গে জানাবেন এবং একাধিক পঞ্চায়েতে খুব সুন্দর পরিষেবা মানুষ পাচ্ছে। তার সাথে এটুকু বলবো, আমাদের যে আন্দোলন, এই আন্দোলন জারি থাকবে এবং তার সাথে আমরা এই প্যানেল যতদিন বাতিল না করবে আমরা এই আন্দোলন চালিয়ে যাব। দলকে আমরা বোঝাবো যে আমরা এসআইআর করতে পারি এবং যে অযোগ্য প্যানেল তৈরি হয়েছে সেই প্যানেলকে আমরা মান্যতা আমরা দেব না। আমরা একত্রিতভাবে একসঙ্গে যেভাবে আমরা সহযোগিতা করছি করে যাব। আজকে এই প্রেস মিটের মাধ্যমে আমাদের চারজন ব্যক্তি এখানে বলবো, মানস কুমার ঘোষ, মেহেদী হাসান, ইফতিখার উদ্দিন, আমাদের জেলা পরিষদের সদস্য মমতাদি বলবে। আমাদের আলোচনা হয়েছে, কি বলবো ওরা আপনাদের সামনে সরাসরি বলবে। এইটুকু সকলকে জানিয়ে বক্তব্য সংক্ষিপ্ত করলাম।
আমরা বৈঠক করছি এসআইআর নিয়ে আমাদের দলের যে নির্দেশ সেইটাকে আরও বেশি সার্কুলেশন করা, আমাদের কর্মী সমর্থক যারা আছেন তাদেরকে আরও বেশি এ বিষয়ে অবগত করা। দুই হল, গত মাসে বারাসাত ব্লক টু এর জন্য যে প্যানেল ঘোষণা হয়েছে সেই প্যানেলকে এগেনস্টে আমরা এখানে সমবেত হয়েছি, এই প্যানেলকে আমরা মান্যতা দিইনি, আগামী দিনও দেব না।
যে সাড়া পেয়েছেন
হ্যাঁ, এ বিষয়ে আমরা দলের ঊর্ধ্বতন নেতৃত্বের সঙ্গে কথা বলেছি এবং তারা আমাদের সঙ্গে একটা ডাবল এতে বসবেন। আমরা আশাবাদী যে তাদেরকে এখানকার সিচুয়েশনটাকে তাদের বোঝাতে পারবো। আমাদের সেই কনফিডেন্স লেভেলটা আছে।
তাহলে কি জন্য আজকে এই বৈঠক?
আজকে বসছি মূলত আপনাদেরকে একটা মহল থেকে বলা হচ্ছে যে আমরা নাকি আন্দোলন থেকে সরে গেছি, সংশ্লিষ্ট প্যানেলকে আমরা মেনে নিয়েছি। এই কথাটা একটা মহল থেকে বলা হচ্ছে, তার যে সত্যতা নেই। আমরা মুভমেন্টের মধ্যে আছি। এসআইআর নিয়ে যেমন আমরা প্রতিবাদ করছি কিছু পদ্ধতিগত বিষয় নিয়ে, আবার এসআইয়ের বাস্তবতা মানুষের কাছে পৌঁছে দিতে, তারা যারা বৈধ ভোটার তারা যেন কেউ বাদ না যান, সে বিষয়ে বাড়ি বাড়ি গিয়ে আমাদের ছেলেরা সেই ফ্যামিলিকে আশ্বস্ত করছে। আর পাশাপাশি এটাও তারা যে যেভাবে আমাদের এগেনস্টে এই কথাগুলো বলছেন, সেটাও বোধহয় আপনাদের মাধ্যমে সবাইকে বলা প্রয়োজন।
বা আদার্স যে সমস্ত পদগুলো প্যানেল দিয়েছে দল, সেগুলোর এগেনস্টে আপনারা ইতিমধ্যে বেশ কয়েক দফায় বৈঠক বিরোধিতা করেছেন, আন্দোলন করেছেন, কিন্তু এতদিন হয়ে গেল, প্রায় এক মাস হতে চললো, তার মধ্যে কোনো ফল পেলেন না। এবার কি করবেন এরপরে যদি না পান?
না না, বিষয়টা সেরকমই নয়, কারণ আমাদের নীতি আদর্শগত ব্যাপারে লড়াই। যারা আপনারাও আছেন, যারা একটু প্রবীণ সাংবাদিক, দীর্ঘদিন এই আপনারা এই সার্কিটে আছেন, আপনারা ভালোভাবে জানেন বারাসাত ব্লক টু দু হাজার আট সালে যে লড়াইয়ের মাধ্যমে এখানে এস্টাবলিশড হয়েছিল, সেই টিম এখনও তার অনুগত যারা সৈনিক তারা আছেন। তাদের একটা বড় স্যাক্রিফাইস, ডেডিকেশন এবং প্রবলতর প্রতিপক্ষ সিপিএমের বিরুদ্ধে যেভাবে দাঁত দাঁত চেপে বুক চিতে লড়াই করেছিল, সেই কর্মীরা তাদের আবেগ, তাদের কথা মেনে আজকে কিন্তু আমরা এই প্যানেলের বিরুদ্ধে বলছি। আর আপনাদের যে প্রশ্ন, সেটা একেবারে যদি স্পেসিফিক উত্তর দিই যে দল ভাবছে কি ভাবছে না। দেখুন, আমাদের একটা বড় পরিবার, আমাদের সর্বোচ্চ নেতৃত্ব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাজ্য সভাপতি মাননীয় সুব্রত বক্সী মহাশয়, প্রত্যেকেই কিন্তু তাদের নিজস্ব জায়গাতে ব্যস্ত। এসআইআর নিয়ে একটা বড় আন্দোলন হলো আমাদের কলকাতাতে, মিছিল হলো, তারপর বিভিন্ন ব্যাপারে তারাও ব্যস্ত আছেন, তারা আমাদের সময়ও দেবেন। বড় পরিবারে অনেক জায়গায় এরকম সমস্যা আছে, বিভিন্ন বিভিন্ন ধরনের সমস্যা আছে, কিন্তু আমরা আশাবাদী।
কিন্তু আপনাদের দাবি না মানলে আপনারা
হ্যাঁ, আমাদের দাবি এক্ষুনি সে বলার কোথায় উত্তর এখনও দেওয়া সম্ভব নয়, কারণ আমরা দলের অভ্যন্তরে বলেছি, আশা করি একটা সমীচীন আমরা পাবো, ভালো উত্তর পাবো, ভালো ফিডব্যাক পাবো দলের থেকে, আশাবাদী আমরা।
দেখুন, ইস্তফা দেওয়ার বিষয় না, এখানে ইস্তফা দেওয়ার প্রথম কথা প্রথম কথা বলি, ইস্তফা দেওয়ার কোনো প্রশ্ন নেই। দুটো বিষয় আপনারা ভালো করে জানবেন। লিস্টটা যখন আউট হয়েছিল ঠিক পুজোর আগেই, তারপরে আমাদের দুর্গা পুজো গেল, কালী পুজো গেল, ভাইফোঁটা গেল, ঠিক তার পরপরেই এসআইআর এর প্রোগ্রাম শুরু হলো। কেন্দ্রীয় সরকারের একটা ভ্রান্ত নীতি আর কি, বাঙালির প্রতি যে বিদ্বেষ, তারই একটা প্রতি মানে প্রতিফলন হচ্ছে এসআইআর, সেটা শুরু হয়েছে। তো সেটা আমাদের কাছে আগে প্রাধান্য। এসআইআর এর কাজ অলরেডি আমাদের যে সাতটা অঞ্চল আছে সে অঞ্চলে আমাদের কাছে যে খবর আছে তাতে মোটামুটি ফর্ম বিলি কমপ্লিট। গতকাল থেকে ফর্ম কালেকশন করা শুরু হয়েছে। এই আবহের মধ্যে দল দলের সঙ্গে কথা হয়েছে, ঊর্ধ্বতন নেতৃপক্ষের সঙ্গে কথা হয়েছে, তারা আমাদের সঙ্গে বসবে, কথা বলবে, আমাদেরকে ডাকবে। আমরা আশা করছি একটা রেজাল্ট পাবো। এই সমস্ত আবহের মধ্যে গত পরশু দিন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন গেল। তো এই ব্যস্ততার মধ্যে দল জাস্ট ডাকেনি, না হলে এতদিন সমাধান হয়ে যেত।
জেলা সভাপতি বলছে আপনারা গুটি কতক নেতা এই আন্দোলন করছেন, এটা কোনো ফল হবে না, দলের সিদ্ধান্ত মেনে নিতে হবে, এক ছাতার তলায় কাজ করতে হবে। এটা নিয়ে কি বলছেন?
দেখুন, ভারত একটা স্বাধীন দেশ, কথা বলার জন্য ট্যাক্স লাগে না, যার যা ইচ্ছা বলতে পারে। প্র্যাকটিক্যালি যদি কেউ দেখে, বারাসাত ব্লক টুয়ে আমরা যারা এই প্যানেলের বিরোধিতা করছি, তো আজকে মোটামুটি এই সাংবাদিক সম্মেলনটাকে এভাবেই ধরা হবে যে এই প্যানেলের বিরুদ্ধে না। আজকে আমরা মোটামুটি আমাদের সাতটা অঞ্চলের যারা নেতৃত্ব আছে তাদেরকে ডেকেছিলাম মূলত এসআইআর নিয়ে। তার মধ্যে আপনাদের সম্বন্ধে মানে আপনাদের কাছ থেকে শুনলাম কিছু কিছু কথা। যে প্রশ্নটা করলেন সেটা হচ্ছে কেউ বলতেই পারে দু চারজন, আমি নাম ধরে আপনাকে বলছি, সাতটা অঞ্চলের Kirtipur one, Kirtipur two, Falti Beliaghata, Shasan, Khamarpara, Rohunda, Chandigarh, ছটা অঞ্চলের প্রধান এখানে বোধহয় পাঁচজন উপস্থিত আছে, একজন মানে বাবার বাড়ি গেছে আসেনি। পাঁচ ছজন সভাপতি, মানে সাড়ে পাঁচজন, যেহেতু শাসনে কনভেনার দুজন, একজন আসেনি, আমাদের রঞ্জিত মণ্ডল উপস্থিত আছে, বাকি পাঁচজন সভাপতি এখানে উপস্থিত আছে। আমাদের ব্লকে জেলা পরিষদ তিনজন, তিনজনের মধ্যে মমতা সরকার এবং সাবিনা খাতুন এখানে উপস্থিত আছে।
পঞ্চায়েতের একশো চুয়াত্তর জন যে আমাদের সভাপতি আছেন, আমরা আমরা সবাইকে ইনভাইট করিনি, তবুও অনেকে এসছে। আমরা মূল কিছু লোককে ডেকেছিলাম আজকে। এই এসআইআর নিয়ে কিছু ভুলভ্রান্তি হচ্ছে, যেরকম আপনাদের বলি, দিদির দূত অ্যাপ, এই অ্যাপসে সব বিএল এর নাম্বারটা not found দেখাচ্ছে কিছু কিছু নাম্বার। সেই বিষয়ে আমরা কিছু ইনস্ট্রাকশন পেয়েছি, সেটাকে সার্কুলেট করার জন্যই ডেকেছিলাম। তো অনেক লোক চলে এসছে, অ্যাকচুয়ালি এত লোককে আমরা ডাকিনি। একশো চুয়াত্তর জন যে আমাদের আছে, তাদের যে বুথ সভাপতি আছে, সদস্য আছে, তাদের মধ্যে এইটটি ফাইভ পার্সেন্ট আমাদের দিকে আছে। যদি এইটটি ফাইভ পার্সেন্ট আপনি নাম লিখে দিতে বলেন, আমরা দিতে পারি। আরও একটা কথা আপনাদের মাধ্যমে জানান দিয়ে রাখি, যারা দল যাদেরকে ক্ষমতা দিয়েছে, এই কুড়ি পঁচিশ দিন হলো, তারা এর মধ্যে অনেককে ধমকাচ্ছে চমকাচ্ছে, তো এই জন্য অনেকে সশরীরে উপস্থিত নেই। আমার পঞ্চায়েত সমিতির একুশ জন সদস্যের মধ্যে তেরো জন আমাদের সঙ্গে আছে, আরও তিনজন যারা সশরীরে উপস্থিত নেই আমাদের সঙ্গে। আমি এর আগের প্রেস মিটেও বলেছিলাম, আজকেও বলছি, তারা এভরিডে আমাদের কাছে ফোন করছে এবং তারা আমাদেরকে উৎসাহিত করছে এবং বলছে ঠিক সময়ে আমাদের মানে মন থেকে আমরা তোমাদের এই আন্দোলনে আছি, আমাদের এই চাপ আছে, আমাদের প্রেশার আছে, আমরা বেরোতে পারছি না, আমরা ঠিক সময়ে চলে যাব, আন্দোলন চলুক। কারণ আমরা এই যে এইটটি ফাইভ পার্সেন্ট আমাদের পোর্টফোলিও হোল্ডার যারা আছে তাদের দাবিকে মান্যতা দিয়ে আজকের এই প্রেস মিট করা। এই এইটটি ফাইভ পার্সেন্ট মানুষ এরাও এসআইআর এ কাজ করছে, তাদের দাবিকে মান্যতা দিয়েই আজকের এই প্রেস মিট করে এবং তাদের দাবিকে আগামী দিনেও মান্যতা দেবো। এবং এই আন্দোলন আমাদের যেই প্যানেলের বিরুদ্ধে যেটা আন্দোলন, অবশ্য যেটার জন্য আজকে প্রেস মিট না যদিও, তবুও বলছি, এই আন্দোলন আমাদের দল থেকে নিশ্চিত আমরা আশা করছি কোনো একটা পজিটিভ রিপোর্ট আমরা খুব তাড়াতাড়ি পাবো। যতদিন না পাচ্ছি ততদিন এই আন্দোলন এই প্যানেলের বিরুদ্ধে চলবে। কারণ এই প্যানেলটাকে আমরা প্রথম দিনেও বলেছি, আজকেও বলছি, এই প্যানেলটাকে আমরা বারাসাত ব্লক টু এর দলের জন্য ভীষণ ক্ষতিকারক বলে মনে করছি।
যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক করে দেওয়া প্যানেল যা আপনারা বিরোধিতা করছেন, সেটা পরোক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হয়ে গেল না?
দেখুন, আমরা বাই ব্লাড তৃণমূল, আমরা যারা এখানে আছি আমরা বাই ব্লাড তৃণমূল, কেউ কনভার্টেড না বা কেউ দু হাজার আঠারো সালে উনিশ সালে দলে আসা না। আমরা নাইনটিন নাইনটি এইট থেকে দল করছি। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা। দল যে ডিসিশান নেবে সেই ডিসিশানের বাইরে আমরা কোনো দিন যাইনি, আজও যাইনি, আগামী দিনও যাব না। আমরা জাস্ট আপনাদের মাধ্যমে এইটা জানাতে চাইছি, যেহেতু আমাদের অ্যাক্সেস ডিরেক্টলি আমাদের নেতা বা নেত্রীর সঙ্গে নেই, সেহেতু আপনাদের মাধ্যমেই জানাতে বাধ্য হচ্ছি যে দলকে মিসগাইড করা হয়েছে, ভুল ইনফরমেশন দেওয়া হয়েছে।
অনৈতিক কিছু বিনিময়ের মাধ্যমে এই ভুল ইনফরমেশানগুলো যারা মিডিয়েটার আছে তারা দিয়েছে এবং দল সেই ইনফরমেশান নিয়েই এই সিদ্ধান্তে পৌঁছেছে। এবং সেটা যে ভুল, সেটা যে ভুল ইনফরমেশান ছিল, মিডিয়েটাররা যে ভুল কাজ করেছে, আমাদের এখানে যারা আমাদের রিপোর্ট পাঠানোর মতো যারা আছে তারা যে মিসগাইড করেছে দলকে, সেটাই আপনাদের মাধ্যমে জানানো।
তারা কারা?
যারা জানায়, যারা মিডিয়েটার হিসেবে কাজ করে, যারা দলকে আমাদের কথা পৌঁছে দেয় তারাই।
আপনারা প্রথম থেকেই বলছিলেন যে বিধায়কের মাথা নতুন প্যানেলে।
আপনাদের
না, আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে, আমরা শুনেছিলাম এই ব্লক ব্লকের এই কমিটির লিস্ট আউট হওয়ার আগে আমরা শুনেছিলাম যে প্রত্যেক বিধায়কের কাছ থেকে নাম নেওয়া হবে, প্রত্যেক বিধায়কের কাছ থেকে নাম নেওয়া হবে। সেহেতু আমরা বলতেই পারি যে বিধায়ক এই যে প্যানেল হয়েছে তাতে বিধায়কের সায় আছে।
আপনাদের এই বিরোধিতা কি আগামী দিন অন্যকে উৎসাহ যোগাবে না যে বিরোধিতা করলেই চেঞ্জ হবে?
না, সেটা হচ্ছে বিরোধিতা করলেই চেঞ্জ হবে এরকম না। চারজন নিয়ে আমরা বিরোধিতা করছি না, আমরা eighty five percent portfolio holder যারা প্রশাসনিক এবং সাংগঠনিক পদে আছে তাদের দাবি মতো আমরা বিরোধিতা করছি। দল যদি এই বিরোধিতাকে মান্যতা দেয় ওয়েল অ্যান্ড গুড, যদি না মান্যতা দেয় দলের উপরে আমরা না, দল যে ডিসিশন নেবে আমরা মেনে নেব।
দল যদি পরবর্তীকালে বলে যেটা ঠিক করে দিচ্ছে আপাতত এটাই চলবে, সেক্ষেত্রে কি করবে?
তো আমরা এইটটি ফাইভ পার্সেন্ট যারা জনপ্রতিনিধি বা পোর্টফোলিও হোল্ডার আছে তারা বসে ঠিক করব, সেটা কি করব সেটা আপনাদেরকে ঠিক সময় মতো জানিয়ে দেবো।
যদি দেখা যায় আগামী দিন যে নির্বাচন আসছে বিধানসভার, সেখানে যে প্রার্থী দল ঘোষণা করবেন কোনো পছন্দ নয়, তখন বিরোধিতা করতে আসবে।
আমাদের কোনো প্রার্থী নেই, আমাদের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রার্থীকে দাঁড়াবে সেটা বড় কথা না, আমরা ভোট মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দিই, সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে ভোট দেন। এখানে প্রার্থীরা ফ্যাক্ট না, প্রার্থী তো আমরা করি না, দল করে। দল যাকে প্রার্থী করবে আমরা মেনে নেবো।
নিয়ে মিটিং করছেন, তারাও এসআইআর নিয়ে মিটিং করছে, তাহলে একই দলের মধ্যে দুই গ্রুপ দুইভাবে কেন আসছে স্যার? তাহলে কি আপনারা ওদের সঙ্গে পা মিলিয়ে চলছেন না?
না, আমরা তো আগেই ঘোষণা করেছি যে নতুন যে প্যানেলে সভাপতি হয়েছে আমরা তারে মানি না, মানব না। দরকার হয় আমরা আলাদা সমন্বয় কমিটি করে ব্লকে আমরা এই যে না এইটি ফাইভ পার্সেন্ট লোক আছি, আমরা আলাদাভাবে দল চালাবো, তৃণমূলে থাকবো। মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দলটা করব, তৃণমূলের জন্য জান প্রাণ লড়িয়ে দেবো।
ভারতদা কি বললেন? দরকার হলে আপনারা নিজেরা কমিটি করে নেবেন?
হ্যাঁ, আমরা একটা পাল্টা কমিটি করব। আমরা ওকে মানি না, সভাপতি মানি না, আমরা আমাদের মতো এই যে যারা নেতৃত্ব দিচ্ছে আমরা তৃণমূলটাই করব, আমরা অন্য দলে যাব না, তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকবো।
কিরকম
মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা দলটা করব।
আপনাদের কমিটি?
আমাদের দাবি যে এটা ঠিক হয়নি, একটা অনৈতিক নিচের তলায় যারা এইটাকে নাম আমাদের মেহেন্দি ভাই আগে বললো, যারা নামটা পাঠিয়েছে কি কারণে তার একটা, তাকে যদি প্রশ্ন করা হয় যে কি কারণে এই নামটা সিলেকশন হলো, তিনি উত্তর দিতে পারবেন?
কে পাঠালেন নামটা?
এমএলএ, হাড়োয়ার এমএলএ উনি পাঠিয়েছেন, উনি এখন নাটক করছেন যে আমি পাঠাইনি। একটা দিনও সিনিয়র লোকের সাথে আলোচনা হলো না যে আমরা একটা নাম পাঠাবো কি করব, তাহলে তো এই সমস্যাটা তো হতো না।
পাঠানোর আগে কি আপনাদের সঙ্গে যোগাযোগ করেনি?
শম্ভুদা বেঁচে থাকলে জবাব
আমরা তো শম্ভুদা বেঁচে থাকতে এইটার নামটা পাঠাবার কথা আমরা সবাই মিলে বসে একটা নাম সিদ্ধান্ত করতাম, অসুবিধে ছিল না আমাদের। তো আমরা বারাসাত দু নম্বর ব্লকের শম্ভু ঘোষের নেতৃত্বে খুব সুখে ছিলাম। এমন একজন বিধায়ক পাশের হাড়োয়া বিধানসভা, আমি তো মধ্যম বিধানসভায় পড়ি, হাড়োয়া বিধানসভার এমন একজন এমএলএ এসেছেন, উনি শুধু একটা দাদপুর পঞ্চায়েতের যেন এমএলএ,
মানে ব্লক টু
কোনো চেনেন না উনি, কোনো অঞ্চলের সাতটা অঞ্চলের কাউকে চেনেন না।
প্রত্যেকটা অঞ্চলে দুটো করে
এবং যে মুখপাত্র আমরা দেখছি আজকে সভাপতি যে উনি হয়েছেন, উনি কথা বলেন না, উনি যে মুখপাত্র একুশ সালে বিজেপিতে নাম লিখিয়েছে, তার তার এখনো ফর্মটা আমাদের কাছে আছে, আপনারা যদি চান আমাদের সেই ফর্মটা দিতে পারি। একুশ সালে বিজেপিতে নাম লেখাতো, আপনি যে মুখপাত্র দেখছেন না, নাম বললে
ওই মুখপাত্রের নাম কি?
নিজের মুখপাত্র বলে দাবি করছে।
যে মুখপাত্র দাবি করছে বারাসাত দু নম্বর ব্লকের আশের আলী মল্লিক, বিজেপির নাম লেখানো, তার ফর্ম আছে আমাদের কাছে, আপনারা যদি চান আমরা সেই ফর্ম দিতে পারি।
আসের আলী মল্লিক, আসের আলী মল্লিক
এবং ত্রিপলে আমফানের সময় সিপিএমের সব হারমাদদের নাম তুলে তুলে সব দিয়েছিল, তা ওর নামে কেস হয়েছিল, দলের কাছে শম্ভু ঘোষকে সাসপেন্ড করতে চেয়েছিল, হাত পায়ে ধরে উনি সেই সময় থেকে যান।
দল যদি আপনাদের বক্তব্যে মান্যতা না দেয় তাহলে আপনারা কবে কমিটি করবেন?
আমরা আমাদের যেসব কর্মী সমর্থক আছে আমরা বসে ঠিক করব, আমাদের ওনারা ডাকছেন আমরা যাব, আমাদের বক্তব্যটা বলবো।
বসে ঠিক
আমাদের কথা হচ্ছে আমাদের কথাটা শোনা হোক, সিদ্ধান্ত ওনারা নেবেন। আমরা তো অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা ব্যানার্জির ওপরে নয়, ওনারা যা সিদ্ধান্ত নেয় আমরা বলেছি এটা ঠিক হয়নি, একটু বিবেচনা করুন, আমাদের কথাটা শোনাও, ওনারা সময়টা দিয়েছে আমরা যাব, এটাই
না, সেটার পরে আপনারা স্যাটিসফাইড না হলে আলাদা কমিটি করবেন তো?
আমরা পরবর্তী বসে আমরা সবাই সিদ্ধান্ত নেব।
বসে চিন্তা।
শম্ভু ঘোষের স্মরণ সভা থেকে খাদ্যমন্ত্রী রথীন ঘোষ বলেছিলেন যে শেষ নামটা আমরা আমিই দেবো এবং সেটাই ঠিক করবো। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে তাহলে নামটা কেন রফিউল ঠিক করা হলো?
আর সেইটাই তো কথা, কিসের বিনিময়?
তাহলে কি মন্ত্রীকে গুরুত্ব দেওয়া হয়নি?
আমার তো বলবো যে উনি যে নাম করা কিসের বিনিময়ে? আমরা তো সরাসরি একটা মানে বাজারে কথা আছে যে ওখানে প্রচুর টাকার খেল হয়েছে নিচের লেভেলে, ওপরে না। এই যারা নামটা পাঠাবার মূলে যারা ছিল প্রচুর অর্থনৈতিক লেনদেন হয়েছে,
সেক্ষেত্রে কি মন্ত্রীর সঙ্গে আপনাদের কথা হয়নি?
মন্ত্রী শোন, মন্ত্রী তো দলের বাইরে তো যাবেন না। উনি বলছে আমার অঞ্চল থেকে দুটো নাম নেওয়া হলো, ওনাকেও জিজ্ঞেস করা হয়নি। প্রদীপ মণ্ডল, ওনার ওয়াইফ ছাড়া ওর সঙ্গে কেউ নেই, আমাদের আমার অঞ্চলেরই সহসভাপতি হয়েছে। উনি কি বলুন তো দশটা লোক ডাকতে, ওনার ওয়াইফই বোধহয় ওর সঙ্গে নেই। ওনার বিধানসভা থেকে দুটো নাম নিল, ওনাকে জিজ্ঞেস করা হয়নি। আমাদের এখানেই প্রতিবাদ, আমরা দলের সঙ্গে আছি। তৃণমূল কংগ্রেস মর্তের দম তক বলে না, মর্তের দম তক হাম নেই ছোড়েঙ্গে তৃণমূল কা সাথ। তৃণমূলে আছি, থাকবো, কিন্তু এই প্যানেলের আমরা আমাদের মতো দলটা করবো, তৃণমূল কংগ্রেস করবো। এসআইআর নিয়ে আমরা আলাদাভাবে সব কর্মীদের সমর্থকদের বলেছি কী করতে হবে, সেইভাবে আমরা মনিটরিংটাও করছি।
ঠিক আছে।
মমতা
এবং
এবং সেই ইনফরমেশনের ভিত্তিতে হয়তো একটা সিদ্ধান্ত নিয়েছে, আমরা সেই সিদ্ধান্তটাই বিরোধিতা করছি, এটা আপনাকে আগে বুঝতে হবে।
না, এইটার পর আপনারা যে আলোচনায় যাচ্ছেন সেখানে যদি আবারও আপনাদেরকে গুরুত্ব না পান, আপনারা আপনাদের বক্তব্য যদি প্রতিষ্ঠা না হয়,
আপনাকে তো একটু আগে আমার আমার যে নেতৃত্ব স্থানীয়রা জানিয়েছে যে আলোচনার জন্য ডাকা হয়েছে এবং পজিটিভ একটা কিছু হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে দলের প্রতি এতটাই আস্থা, যারা রক্ত ঝরিয়ে দু নম্বর ব্লককে সবসময় জিতিয়ে এনে সামনে রেখেছে, তাদের প্রতি অবিচার হবে বলে আমি মনে করি না। এবং সেই জন্যেই যে মিস ইনফরমেশনটা ক্যারি হয়েছে সেটা যে ভুল এবং যেটা আমরা দিতে চাইছি সেটা যে সঠিক, আমি অবিচার হয়নি, মিস ইনফরমেশন ক্যারি হয়েছে, অবিচার হয়নি।
না, অবিচার তো হয়েছে আপনাদের সাথে, সেই জন্যই তো এই লিস্টটা বেরিয়েছে। তাহলে?
অবিচার তখনও সত্য জানার পর যদি সিদ্ধান্ত নেওয়া সেটা হচ্ছে অবিচার। আপনাকে একটা ভুল বার্তা দিল, তার পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত নিলেন, সেটা অবিচার নয়, সেই সেটা হচ্ছে ভুল বোঝানো হচ্ছে। সঠিক জানার পর যেটা হবে সেটাই হবে সেটা সঠিক সিদ্ধান্ত। সেই সিদ্ধান্তটাকে আমরা পৌঁছাতে চাইছি যে আপনারা সঠিকটা জানুন। আমরা ঊর্ধ্বতন নেতৃত্ব আমাদের যে আছে মমতা ব্যানার্জি আমাদের দলের আদর্শ, অভিষেক ব্যানার্জি সেনাপতি, তাদের প্রতি আস্থা রেখে সঠিক ইনফরমেশনটা তাদেরকে দিতে চাইছি যে যারা রক্ত ঝরিয়েছে, যারা দলকে এতদিন নেতৃত্ব দিয়েছে শম্ভু ঘোষকে সামনে রেখে, তাদেরকে বাদ দিয়ে যে বুথ লেভেলে একটা সভাপতি হওয়ার যোগ্যতা রাখেনি, বুথ লেভেলের সভাপতির কী কাজ, কি করা উচিত, কিভাবে দলকে সামলাবো, সেই অভিজ্ঞতাটুকু যার নেই, তাকে যদি সভাপতি করে দেয় তখন তো মনে হয় যে একটা কোথাও ভুল হয়েছে। আর সেকেন্ড is that আপনাদের দেখতে হবে প্যানেল লিস্টটাকে দেখুন, সংগঠন কারা করেছে। সংগঠন দু হাজার তিনে মানে আটানব্বই সালে যাকে দেখেছি, দু হাজার তিনের পরে টোটালি অফ একজন সুপ্রিয়া পাত্র একজন দিদি আছেন, ওনার আমি জানি না সাংগঠনিক দক্ষতা কতটুকু আছে বা সংগঠনকে কতটা উনি ফেভার দিয়েছেন। দলের ঠিক লড়াইয়ের টাইমটাতে সে অফ হয়ে গেছিলো যখন সে প্রধান হয়নি। এগুলোকেই আমরা মেনে নেব? তাহলে যারা রক্ত জড়িয়ে সংগ্রামটাকে করে নিয়ে এলো, যারা সংগঠনটাকে গুছিয়ে ধরে রাখলো এতদিন ধরে, তারা কি টোটালি অযোগ্য? এই জিনিসটাকে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছাতে চাইছি, আমাদের নেতৃত্বের কাছে পৌঁছাতে চাইছি, এটাই হচ্ছে আমাদের আবেদন, আর কিছু না।
নেতৃত্বের কাছে কি তাহলে এখনো অবধি পৌঁছয়নি?
অবশ্যই পৌঁছেছে এবং আমার দাদারা বলেছেন যে আমাদের ডেকেছে এবং আমাদের সঙ্গে বসবেন, কথা বলবেন। যে আমার যিনি দাদা সভাপতি হয়েছেন, আমরা আগেও বলেছি তাদের সঙ্গে আমাদের ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, কিন্তু তিনি তো দু হাজার আঠেরোতে এলেন, তাহলে কে বা কীভাবে মান্যতা দিয়ে তাকে মিসইনফরমেশন এই ইনফরমেশনটা ক্যারি করলো যে তার মধ্যে সর্বগুণ যোগ্যতা আছে, আর আমার যারা রক্ত ঝরিয়ে সংগ্রামটাকে চালিয়ে নিয়েছে, দলটাকে এতদূর নিয়ে এলো শম্ভুদার নেতৃত্বে, তাদের কোনো যোগ্যতা নেই। এটা একটা আমাদের কাছে খুব বেদনাদায়ক ঘটনা মনে হচ্ছে।
এই।
মূলত আমাদের প্রেস কনফারেন্স করার মূল কারণ হলো, আমরা বলেছিলাম, আমি বলেছিলাম যে বিধায়ককে ঢুকতে দেবো না, এটা ঠিক, কিন্তু কেন বলেছিলাম, কী কারণ, সেটা হলো এই যে বারাসাত দু নম্বর ব্লকে সভাপতি ছিলেন শম্ভু ঘোষ মৃত, এবং হাজি নুরুল ইসলাম, মতিয়ার সাপুই, ইফতিকার, মানসদা, এরা পাঁচজন এই ব্লকটা চালাতো দু হাজার আট, নয়, দশ, এগারো, আজকে পঁচিশ। কিন্তু এরপরে আমরা দেখেছিলাম এমপি ছিলেন হাজি নুরুল ইসলাম, তারপরে হলো নুসরাত জাহান, তারপর ইদ্রিস আলী, তারপর আমাদের হাড়োয়া বিধায়ক হলেন হাজি নুরুল ইসলাম। কিন্তু হাজি নুরুল ইসলাম, শম্ভু ঘোষ, আমাদের এই যত প্রত্যেক নেতৃত্ব আছে এখানে, পাঁচটা অঞ্চলের সভাপতি চিনে চেনে এবং ছটা প্রধান এই হাজি নুরুল, এই মতিয়া, এই শম্ভুদার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছে এই ব্লকে। পঞ্চায়েত সমিতি কর্মদক্ষ আছে সাতটা এখানে এবং সমিতি মেম্বার আছে ছটা, বা আরও মেম্বাররা সব এদের হাতে প্রতিষ্ঠিত হাজি নুরুল ইসলাম এবং শম্ভু ঘোষের নেতৃত্বে। শম্ভু ঘোষ, হাজি নুরুল ইসলাম যেভাবে আমাদেরকে চিনতো বা আমাদের যেসব জায়গায় বসিয়ে রেখে গেছে, এখন যারা হয়েছে তারা আমাদের চেনেও না, আমাদের বসাবেও না, এই ব্যাপার। আর বিধায়ক, আমরা যখনই বিধায়ককে দু হাজার চব্বিশে জিতিয়েছি তখন থেকেই বিধায়কের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। বিধায়ক আমাদের ফোনও করে না, আমাদের জিজ্ঞাসা করে না। ওই জন্য বলেছিলাম যে আগামী দিন বিধায়ক এই আমাদের ব্লকে ঢুকতে আমরা দেবো না, এটা বলেছিলাম।
খোঁজ না নেওয়ার কারণটা কি?
এই কারণ হলো এই যে প্যানেলটা হলো কিসের জন্য হলো, তৃণমূল কংগ্রেস শুধু ওরা করেছে না আমরা করেছি, এইটা প্রতি এইটা উদ্যোগ কর্তৃপক্ষ এখানে আইপ্যাক দিয়ে হোক বা সাধারণ মানুষের দিয়ে জিজ্ঞেস করা হোক যে দলটাই ব্লকে কারা করতো, তাদের নাম কি, তাদের পরিচয় কি, আর এখন যাদের প্যানেলে নাম দিয়েছে তাদের পরিচয় কি, তারা কোথায় ছিল, কিভাবে পথ পেল, এই জন্য বলেছি।
মানে আপনাদেরকে ইগনোর করা হয়েছে, মানে এটাই আপনাদের রাগ যে ও কিছু করতো না সেই জন্য ওকে দেওয়া হয়েছে বলে রাগটা, মানে বিরোধিতা
অবশ্যই অবশ্যই আমরা যে দলটা দু হাজার আট থেকে আজকে যে যুব সভাপতি জিয়াউল, ও তো সিপিএম ঘরের ছেলে, কিভাবে যুব সভাপতিটা হলো এটা তো ভাবতে ভাবার বিষয়, কেন হলো, আমরা কি করছিলাম? আমরাও তো জুনিয়র ছেলে, আমাদের এখানে তো সব জুনিয়র ছেলে তো বেশি অংশ, আমাদের সিনিয়র থেকে জুনিয়র মিলিতভাবে শম্ভু ঘোষ, হাজি নুরুল ইসলামের নেতৃত্বে এখানে একটা সংগঠন তৈরি করে রেখেছে। এর বাইরে কিভাবে পথ পেল এরা?
না, কিন্তু ওদের বক্তব্য হচ্ছে দল আমাদেরকে যোগ্য মনে করেছে তাই করেছে।
দলটা প্রতিষ্ঠিত করেছে এই বারা শাসনের মাটিতে কারা?
তাহলে যোগ্য যোগ্যতা হয়েছে, তাহলে পয়সার বিনিময়ে যোগ্যতা হয়েছে। আমরা তাহলে পয়সা দিতে পারিনি মানে অযোগ্য হয়ে।
এখন বিধায়ক আসলে আপনারা কি বলবেন?
হ্যাঁ,
এখন বিধায়ক আসলে কি বলবেন?
বিধায়ক কি, বিধায়কের সাথে কোনো যোগাযোগ নেই, সুতরাং বিধায়ক আসবেও না, এটা আমার ধারণা, বা কোনো কথাও হবে না।
বিধায়ক ঢুকছে তো এলাকায়।
ঢুকছে কই আমরা দেখিনি।
আপনারা দেখতে পেলে কি আটকে দেবেন?
না, আটকানোর ব্যাপারটা ওটা দলের সিদ্ধান্ত, দল আমাদেরকে নিয়ে বসতে চেয়েছে, সেটা দল বসুক, তারপরে আমরা ভাবব। হ্যাঁ, ডেটাটা হয়েছে, সেটা আমরা পরে আমাদের নেতৃত্ব আছে, সবাই জানিয়ে দেবো, ওটা এই প্রেস মাধ্যমে জানিয়ে দেবো।